আমার শ্বশুর বাড়ি পুরাটাই একটা স্টেডিয়াম। কেন স্টেডিয়াম আপনাদেরকে বলতেছি, আপনারা যারা শহরে থাকেন তারা কিন্তু বাড়ির উঠান দেখতে পারেন না, পারেন কি পারেন না। এই দেখেন, এটা হলো গিয়া আমার শ্বশুর বাড়ি, এই যে পাশে এটা আমার চাচা শ্বশুর বাড়ি, এটা আমার চাচা শ্বশুর বাড়ি, ওইটাও এটা মনে হয় আমার জ্যাঠা শ্বশুর বাড়ি। ঠিক আছে, যেদিকে তাকাই ঘর আর ঘর, যৌথ পরিবার, মানে তাদের জায়গা জমি বাক আছে, বাট এখনো মাঝখানের উঠানটা কিন্তু একত্রেই আছে। দেখেন কি সুন্দর একটা উঠান। চাইলো আমার শালিকারা এই জায়গায় খেলাধুলা করতে পারবো মনে ইচ্ছা মতন, কারণ বাহিরের লোকেরা দেখতে পারবো না। এই তোমার কেমন লাগতেছে? আমার হেব্বি ভালো লাগতেছে।
আমার বাড়ি আমার তো অল টাইম ভালো লাগে। তোমার
এই যে শোনো, আমি চিন্তা করছি এক সপ্তাহ থাকবো এই জায়গায় একটা দাঁড় বাঁধা ভালো ডাইল ফুল, এই যে দাইরা খেলছো কোনো সময়?
কি এটা আবার?
দাইরা খেলো নাই? দাইর বান্ধা খেলো নাই?
না, এটা কি নাম কি?
আচ্ছা, কে কে এই খেলাটা চিনেন বা এই খেলার নাম জানেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আর এই খেলাটার নাম কার অঞ্চলে কি সেটাও বলবেন, ঠিক আছে? দাঁড় বান্ধা বুঝে নাই?
না,
মানে এই যে গড় থাকে, এই যে মনে করো এনে একটা দাগ, এনে একটা দাগ, এই মাঝখানটা একটা দাগ, পরে যে যে চার কোনা করে গড় করে, ঠিক আছে? গড় করে পরে যে দুই দলে খেলে, ঠিক আছে? মানে আমি তোমার না খেললে বুঝাইতে পারবো না আসলে খেলাটা কি।
তুমি খেলে দাও, খেলে বুঝাও, আমি তো বুঝি না।
মনে করো যে তুমি তোমার আমি আমার দান, ঠিক আছে? তুমি দাগে দাঁড়াইছো, এনে কিন্তু তোমার পায়ের নিচে দাঁড়াতে, আমি তোমারে এইভাবে এইভাবে কাটতে কাটতে আমার এই যে এইভাবে পা দেবো, ঠিক আছে?
মানে তোমার ঘরে আমার নিবা, আমার ঘরে তোমার আমি।
না না, তুমি আমার মা ছুঁয়ে মার দিতে হইব।
এই যে
হ্যাঁ, যদি আমি ছুঁইতে পারো তাহলে আমি শেষ, তোমাকে দান দেবো, আমরা দাঁড়াবো।
লাকড়ি দেখো, লাকড়িগুলো কত সুন্দর সাজাইছে।
এই দেখো, এই যে লাঠি। ঢাকা শহরের মানুষ তো এই জিনিস চিনেই না, এটা কি করে, এটা দিয়া রান্না বান্না করে।
তুমি যেভাবে নিবা, তুমি যেভাবে নাও ডরাবো, আমাকে মারবার
হ্যাঁ, রান্না করে মানে আমি তো আর মোবাইলের ভিতরে আপনাকে মারতে যাইতেছি না। আসলে খুব অসাধারণ দৃশ্য, গ্রামের দৃশ্যগুলো আসলে খুব ভালো লাগে। গ্রামে তেমন আসা পড়ে না, কারণ আমার তো গ্রামের বাড়ি নাই, আমি শহরেই মানুষ, আর আমার বাড়ি শহরে, এরকম কোনো প্রসেস নাই। যেহেতু আমি গ্রামে বিয়ে করছি, তাই আমার শ্বশুর বাড়ি চলে আসছি। আইসা এখন এই যে দেখেন চারপাশ, মানে যতই ঘুরতেছি ততই কেন
আমি শরম পাই, আমি শরম পাই।
আরে
তুমি তা বাড়ি ছিল না, দেখছো কত সুন্দর বাড়ি আমাগো।
তুমি বলবা না, আমি তো বিয়ে তো করছি তোমার ঢাকা, ঢাকায় বিয়ে করছি তুমি, আমি তো কখনো আসি নাই তোমাদের বাড়ি থেকে। যদি আমি কখনো তোমার উঠাই নিয়ে যেতাম তাহলে বুঝতে পারতাম আসলে তোমার বাড়িটা কত সুন্দর।
আমার বাড়ি সুন্দর হয়েছে না?
অবশ্যই খুব ভালো লাগছে।
ভালো লাগছে? চলো আর টাকা দাম না।
কেন?